Hello, welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো 2025 সালের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের আজ আমরা এই লিসেন 9 অর্থাৎ unit 4 people who makes a ডিফারেন্সের lesson 9 Hridoy gets a letter from his cousin, এই পার্টটা আমরা আজ পড়ব এবং এখান থেকে যা কিছু প্রশ্ন আছে সেই প্রশ্নগুলোর অ্যান্সার করার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো প্রথমে দেখো এখানে লিসেন 9-এ দেওয়া আছে Hridoy gets a letter from his cousin, অর্থাৎ হৃদয় তার চাচাতো বোনের কাছ থেকে একটি চিঠি পায়। Read and letter Hridoy got from his cousin Raha, অর্থাৎ এখানে রিয়া, এখানে বলা হয়েছে চিঠিটি পড়ো যেটা হৃদয় তার চাচাতো বোন রিয়ার কাছ থেকে পেয়েছে। তো এখানে চিঠির যে একটা নিয়ম বলি, সেই নিয়মটা এখানে দেয়া আছে। তো প্রথমে আমাদের জায়গার নাম লিখতে হয়, তারপরে সেখানে কয় তারিখে তুমি চিঠিটা লিখছো সেটা লিখতে হয়। তো এখানে দেখো দেয়া আছে জোনাকিপুর উচ্চ বিদ্যালয়, আর এখানে জোনাকিপুর হাই স্কুল অর্থাৎ জোনাকিপুর উচ্চ বিদ্যালয়। তারপরে দেখো পিও জোনাকিপুর অর্থাৎ পিও জোনাকিপুর। এবার এই জায়গা এটাতে ডিস্ট অর্থাৎ জেলা ডিস্ট্রিক্ট বোঝা গেছে সংক্ষেপে। তারপরে এখানে দেখো নীলফামারী, আর এখানে আমাদের তারিখটা দেওয়া আছে। তোমরা অবশ্যই চেষ্টা করবে যে যেই দিন পরীক্ষাটা দেবে সেই পরীক্ষার ডেটটা দেওয়ার। তো এখানে দেখো প্রথমে আমাদের বলেছে ডিয়ার হৃদয়, প্রিয় হৃদয়, thank you for your letter of 1 May. 1 মে চিঠির জন্য তোমাকে ধন্যবাদ। It gives us such an exciting piece of news. এটা এমন চমৎকার একটা সংবাদ আমাদের দিয়েছে। I can not still believe that there could be a shop without a shopkeeper. আমি এখনও বিশ্বাস করতে পারছি না দোকানদার ব্যতীত কোনো দোকান হতে পারে। I talk about it with my relatives, friends, classmates and of course my teacher Mrs Nusrat. তো এটা বলেছে আমি এ সম্বন্ধে আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সহপাঠী এবং অবশ্যই আমার শিক্ষিকা মিস নিশাতকে বলেছিলাম। তো নিশাতকে বলেছিলাম। Everybody was surprised. এখানে বিষয়টি দেখে সবাই খুব অবাক হয়েছিল বা সবাই খুব অবাক হয়েছিল। Miss Nishat liked the idea so much that She immediately talked about it up to our head teacher. অর্থাৎ এখানে বলা হয়েছে সে বিষয়টি মিস নিশাতের খুবই পছন্দ হয়েছে বা এটি তিনি খুবই পছন্দ করেছেন এবং তৎক্ষণাৎ তিনি এই সম্বন্ধে আমাদের প্রধান শিক্ষকের সাথে কথা বলেছেন। We had a meeting in our school with teacher and student. আমাদের স্কুলে ছাত্র এবং শিক্ষকের মধ্যে একটি আলোচনা হয়েছে। মিটিং মানে কি? আলোচনা। At the beginning of the meeting the head teacher asked me to talk about the morality shop in your school. আলোচনার শুরুতে প্রধান শিক্ষক তোমাদের স্কুলের নৈতিকতার দোকান সম্বন্ধে আমাকে বলতে বললেন। At first I read out part of your letter and then I explained how such a shop in your school is greatly helping you to the students, teacher and the community at large. তো এখানে আমি প্রথমে তোমার চিঠির একটি অংশ পড়লাম এবং তোমাদের স্কুলের এমন একটি দোকান কিভাবে তোমাদেরকে, ছাত্র ছাত্রীদেরকে, শিক্ষককে এবং সমাজের মানুষকে সহযোগিতা করছে তা ব্যাখ্যা করছিলাম। The head teacher was quite positive about the usefulness of such a shop. এমন একটি দোকানের প্রয়োজনীয়তার বিষয়ে প্রধান শিক্ষক পুরোপুরি ইতিবাচক ছিলেন। He found a committee with Miss Nishat and two other teacher and some senior student to draw up a plan for opening a morality shop in our school. তো আমাদের স্কুলে একটি নৈতিকতার দোকান চালুর পরিকল্পনা করার জন্য তিনি মিস নিশাত, অন্য দুজন শিক্ষক এবং কিছু জ্যেষ্ঠ শিক্ষকদের বা বয়োজ্যেষ্ঠ শিক্ষকদের নিয়ে একটি কমিটি গঠন করলেন। Isn't it great? এটা কি বিশাল ব্যাপার নয়? এটা কিন্তু interrogative sentence. You will be glad to know that I am on the committee too. অর্থাৎ তুমি জেনে খুশি হবে যে আমি এই কমিটির একজন, কমিটি টু, অর্থাৎ আমিও এই কমিটির একজন, এটা জেনে তুমি খুশি হবে। I am coming to see your morality shop with a friend of mine next weekend. See you then. Give my regards to aunty and uncle. তো এটার বাংলা মানে আমার আগামী সাপ্তাহিক ছুটিতে আমার একজন বন্ধুকে নিয়ে তোমাদের নৈতিকতার দোকান দেখতে আসছি, তখন দেখা হবে। চাচা চাচিকে আমার সালাম দিও। অল the best, ভালো থেকো, রিয়া। তো এটা ছিল আমাদের একটা বন্ধুর আর একটা বন্ধুকে পাঠানো একটা চিঠি। তো চিঠিটা আমরা পড়লাম এবং এই চিঠিটা বাংলা মানে সহই পড়ার চেষ্টা করেছি। তো এখানে দেখো, Imagine you are Hridoy, write a reply to Raha's letter, অর্থাৎ মনে করো তুমি হৃদয়, রিয়ার পত্রের জবাব লেখো। তো এখানে সেম একটা চিঠি কিন্তু আমাদেরকে তৈরি করতে হবে। তো এই চিঠিটা কিভাবে আমরা তৈরি করব চলো দেখে আসি। তো এখানে দেখো, আমি কিন্তু চিঠিটা লিখেছি যে এখানে ডেট, তারপরে জায়গার নাম সব কিছু আমি দিয়েছি। তোমরা এখানে তোমাদের নামটাও ইউজ করতে পারো। Dear Riya, dear Riya, তো many many thanks for your nice letter. তোমার সুন্দর চিঠির জন্য অনেক অনেক ধন্যবাদ। I am really happy to know that your school is going to open a morality shop on the basis of my letter. আমি জেনে সত্যিই খুব খুশি হয়েছি যে তোমাদের স্কুল আমার পত্রের ওপর ভিত্তি করে একটি নৈতিকতার দোকান চালু করতে যাচ্ছে। I am also glad বা great to know that you are a member of the governing committee. তো আমি এটা জেনেও খুশি হয়েছি যে তুমি পরিচালনা পরিষদের একজন সদস্য। I will talk about your plan with my friends and teacher. তোমাদের এই পরিকল্পনা সম্বন্ধে আমি অবশ্যই আমার বন্ধুবান্ধব এবং শিক্ষকদের সাথে কথা বলবো। Open it as soon as possible. যত তাড়াতাড়ি সম্ভব এটি চালু করো। We will try to visit it. আমরা চেষ্টা করব সেখানে যেতে। No more today. আজ আর নয়। Give my salam to your parents and teacher. তোমার বাবা মাকে এবং শিক্ষকদেরকে আমার সালাম দিও। Best of luck, ভালো থেকো বা শুভকামনা রইল, হৃদয়। তো এই ছিল আমাদের কিন্তু বি নম্বরে যে প্রশ্নটা, সেই প্রশ্নটার অ্যান্সার। তো যে সকল শিক্ষার্থীরা আজকে আমাদের ক্লাসে নতুন, তাদের অবশ্যই রিকোয়েস্ট করব, প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। হয়তো আমার কিছু কিছু জায়গায় একটু উচ্চারণে প্রবলেম হতে পারে, আসলে আমি অনেক কাজে ব্যস্ততার কারণে কিন্তু এটা আগে কখনোই দেখিনি, জাস্ট তোমাদের সাথেই এই প্রথমেই আমি এটা পড়ছি। তো আমার যদি কোথাও কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো, মানুষ মাত্রই ভুল হতেই পারে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সকলকে।